কি কথা বলেন গো? চুলকানির একটু মলম পাওয়া যায় না যে বাড়িতে, সেই বাড়িতে আমি কিসের লেগে থাকবো?
রাতে ওর কাছে শুতে পাইনি, এমন গা গ্যাস করে।
চুলকা রে তোরা, চুলকা চুলকাতে থাক, তোদের হাতে যা শক্তি আছে তোরা চুলকাতে থাক। এ কোন রোগ আসলো রে? একটু ঠিক রে ওপর খান চুলকা, ঠিক রে ওপর খান। ওরে একটু জোর দে, জোর দে, জোর দে, দে পাছার ওপর খান রে। এ কোন রোগ আসলো রে আল্লাহ, আমার চুলকানির লেগে আমার সংসারটা পুরো নষ্ট হয়ে যাবে।
ভাবি আর চুলকাতে পারবো না, আমাদের টাইম শেষ, টাকা দাও আমরা চলে যাবো।
আল্লাহ জাত গেল, আমি তোকে বাপ বলছি, তুই আমাকে ভাবি বলছিস। তোর বাপেদের ভাবি, তোদের না। তোরা এক কাজ কর বাপ, তোদেরকে 10 টাকারও ধরিয়ে দিব, তোরা কন্টিনিউ চুলকাতে থাক।
আমরা ওভার টাইম কাজ করি না, আমাদের টাকা দাও আমরা চলে যাবো। আর তাছাড়া তোমার গায়ে যা চুলকানি মনে হয় আমাদের গায়ে হয়ে যাবে।
তুই ঠিকই বলেছিস সোহেল।
এই ভুট্টু ভাই, এত আঁকা বেঁকি করে তুমি কোথায় যাচ্ছ?
তোকে আর কি বলবো রে ভাই, বিয়া করিস নি, খুব ভালোই আছিস।
কেন গো ভাই, তোমার আবার কি হলো?
কি আর হবে রে ভাই, কপাল খারাপ, তাই বউকে মাঠে মাঠে খুঁজে বেড়াচ্ছি।
আরে কি হয়েছে আগে বলো তো শুনি।
তাহলে শুনো ঘটনা, বোর হয়েছে চুলকানি, একবার 70 টাকা দিয়ে মহলম কিনে দিনু, ওই মহলম করেছে কি ফুচকা আলাকে দিয়ে ফুচকা খাইছে, আবার মহলম কিনে চাইছে, তাহলে ওই মহলম বিক্রি করে ফুচকা হওয়ার কি দরকার ছিল বলো দিনি। এবার আমি রাগ করে মহলম কিনে দিন, তাই আমার উপর রাগ করে কুঠে পাইলে যে বসে আছে, ওই পাগলের মতো খুঁজে বেড়াচ্ছি।
ও আচ্ছা, এই ব্যাপার। মেয়ে ছেলে মানুষের কেন চুলকানি হবে, আশ্চর্য ব্যাপার।
চুলকানি হবে না, গা ধুবে না, বিরাজ করবে না, গোটা গা ঘামে প্যাট প্যাট করবে, একটু মুছবে না। আর বোর কথা বলতে হয় না, রাতে ওর কাছে শুতে পাইনি, এমন গা গ্যাস করে।
ফুলসুরা ভাবির ওপর দেখে তো চুকচুক করে, আর ভেতরে চুলকানি ভরা।
কি আর বলবো রে ভাই, কপাল খারাপ হলে যা হয়। ভাই চলো তো একটু খুঁজতে।
আচ্ছা ঠিক আছে চলেন, আমারও কাজ নাই।
তুমি টাকা দিবা কিনা তাই বলো, আমরা আর চুলকাতে পারবো না।
তোরা যা রে, আমাকে খেদমিদ করিস রে, আমার চুলকানির জ্বালাতে আমি থাকতে পারছি না। পরে তোদেরকে টাকা দিয়ে দিব, তোরা যা এখন যা।
রাজ বাড়ি চল, এক টাকা নেবো না আর কোনোদিন কাজও করবো না।
এই দেখেন ভাই, দেখেন চুলকেন চলচ্চিত্রের নায়িকা এখানে এসে বসে আছে।
ভাবির সাহস তো জব্বর, একা মাঠে বসে আছে।
ভাই এক কাজ করো, হঠাৎ করে আমাকে দেখলে ওর টেম্পার বাড়িয়ে যাবে, তুমি যা বুঝাও গা, আমি একটু পর আসছি।
আচ্ছা ঠিক আছে, আমি যা দেখছি।
চুলকানি যে কোথা থেকে আইলো রে আমার দেহতে।
ফুলসুরা ভাবি, তুমি যে মাঠে একা বসে আছো, আর মাঠে যে শিয়ালের উৎপাত, তোমাকে যদি শিয়ালে খায়?
খাই শিয়ালে, খাই আমাকে শেষ করিয়ে দে। তাও জানবো যে দুটো শিয়ালের পেট ভরিয়েছে। তোমার ভাইকে বলে দিও আমি আর ভাত খাবো না, তোমার ভাইয়ের বাড়িতে যাবো না।
আচ্ছা যাই হোক, বাড়িতে যদি কিছু হয় এসে মাঠে বসে থাকতে হবে।
কি কথা বলেন গো, চুলকানির একটু মহলম পাওয়া যায় না যে বাড়িতে, সেই বাড়িতে আমি কিসের লেগে থাকবো, কিসের লেগে থাকবো?
তোমাকে চুলকানির মহলম কিনে দিবে, ওই মহলম বিক্রি করে তুমি ফুচকা খাবা, তাহলে তোমাকে মহলম কিনে দিবে।
তোমার ভাইয়ের মুখে শুনেছো, আমাকে দোষী করছো। আসল ঘটনা কি তুমি জানো? একটা ফুচকা আনতে বললে ফুচকা না দেয় না। ওই মহলমটা ছিল তখন আমার চুলকানি শেষের দিকে, মানে অল্প অল্প চুলকানি ছিল। আমি ভেবেছি যে চুলকানি মনে হয় শরীরে হবে না, তাই সেদিন ফুচকা এসেছিল 10টা টাকা চাহানো, কোনো মতে দিল না তোমার ভাই, কোনো মতে দিল না। তাই মহলমটা দিয়ে 30টা ফুচকা নিয়েছে তো এখন ওটাই আমার দোষ হয়ে গেছে। আর ওটার লেগে আর কোনোদিন আমাকে মহলম কিনে দিবে না। ও আমার সব কথা আপনার সামনে বলতে পারে, কিন্তু আমি বলবো না। মানুষকে ভুল করে না বলেন দেখি ভাই, এই সামান্য একটা ভুলের লেগে আজ কদিন থেকে বলছে একটা মহলম কিনে আনো গো, কিনে আনো গো, কোনো মতে আমার কথা শুনছেন না। চুলকে চুলকে আমার শরীর দিয়ে রস বাড়িয়ে প্রশান্ত মহাসাগরের সাথে মিশে গেল।
আর একটা কথা শুনো, তুমি বলে গা ধাও না, বিরাজ করো না, এটা কি সত্যি কথা ভাবি?
এইসব কথা আপনাকে বলেছে, এই জোকে তুলেছে, আপনার ভাই তুলেছে। দিনে সকালে বিকালে রাত্রে মানা গোছা নাই, আমাকে গা ধুতে দেয়নি। ও তখন থেকে তো গ্যাস ধরেছে শরীরে।
হাই শালি, হুট বাচ্চা, তোর যে কত মহলম লাগে তাই আজ দেখবো।
লজ্জা লাগছে? তোমাকে লজ্জা লাগছে? তুমি গায়ে বাড়াবা আর আমি গাইলে দোষ না, আমি গাইলে দোষ। তোমার লাগে তোমার চুলকানি ছড়িয়ে আছে, তুমি আমাকে গা ধুতে দাওনি, তাই আজ আমার গায়ে এরকম চুলকানি।
এই ভাবি আপনারা থামেন তো থামেন, সন্ধে লেগেছে, বাড়ি চলেন তো, চলেন বাড়ি।
ফুলসুরা তুমি আমার কথা শোনো। মন্টু ভাই তুমি যাও, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখালেন।
শোনা আমার জাদু আমার, রাগ করো না, আমি তোমাকে চলো বাড়ি মহলম কিনে দিব।
এখন বলছো 7 দিন থেকে যে চুলকে চুলকে আমার ঘা হয়ে গেল, কই তো তুমি আমার কাছে একবার এসে বলো নি, আমি এখন বলছো কেন? তুমি জানো শুধু এদিক ওদিকে না, ভিতরে সব একদম ঘা হয়ে গেছে।